জাতি হিসেবে আমরা খুবই অধৈর্য একটা জাতি, খুব অল্পতেই আমরা হতাশ হয়ে পড়ি। আর মেয়েদের কথা কি বলবো, মেয়েরা তো এমনিতেই অস্থির প্রকৃতির হয়। তবে এতটুকু বিশ্বাস যদি আপনার মনে থাকে যে আল্লাহ্ যখন আপনাকে যেটার জন্য উপযুক্ত মনে করবেন তখনই সেটা দান করবেন। তাই হতাশ হওয়ার আসলে কিছুই নেই। আমি আজকে বের হয়ে গিয়েছিলাম সন্ধ্যাবেলা, ভাবলাম যে একটু আড়ং থেকে ঘুরে আসি। অনেক সময় নিজেকে একটু সময় দিই, এটাকে আমি মি টাইম বলি, মানে হচ্ছে নিজের মতো করে একটু ঘুরে বেড়ানো, টুকটাক শপিং করা। অনেক দামি কিছু কিনতে হবে এমন কোনো বিষয় না, বাট নিজেকে নিয়ে নিজেকে সুন্দর করে সাজিয়ে একটু ঘুরে ফিরে আসা। অবশ্য পরে আমার হাজব্যান্ডও যোগ হয়েছিল, বাট প্রথম দিকে কিন্তু আমি একাই বের হয়েছিলাম। তো বিকেলটাতে কিছুই ভালো লাগছিল না, ভাবলাম যে বাইরে থেকে একটু ঘুরে আসি। আর যারা সংসারী আছে, যারা আমার মতো ঘর সাজাতে পছন্দ করে, তাদের লাইফটা যে কি পরিমাণ একটা প্যারার সেটা আপনাদেরকে আর কি বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি বরাবরের মতো এই ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আচ্ছা, তো যেটা বলছিলাম আর কি, তো বের হয়ে গিয়েছিলাম বিকেলবেলা একটু ঘোরাঘুরি করতে। আর ঘর সাজানোর যে ব্যাপারটা বলছিলাম যে যারা একটু সাজগোজ করতে বা একটু ঘর সাজাতে পছন্দ করে তাদের জীবনটা কিন্তু খুবই বিরক্তিকর। কারণ হচ্ছে তাদের খালি মন চায় এটা কিনি সেটা কিনি, ঘর সাজাই, এটা করি সেটা করি। তো যাই হোক, আজকে আড়ংয়ে চলে এসেছিলাম, ইচ্ছা ছিল ঘর সাজানোর মানে হোম ডেকোর কিছু আইটেমস কিনবো, আমার কিছু দরকার ছিল। এসেই তো নিচতলায় চোখে পড়লো এই ব্যাগগুলো। ব্যাগগুলো কিন্তু খুবই মানে ফ্রেন্ডলি ব্যাগ ছিল, যেগুলো হচ্ছে আপনারা ক্যারি করতে পারবেন আরামসে, খুব একটা আপনার ওয়েটও থাকবে না। আর এখন যেটা হয়েছে যে আমরা যারা রেগুলার ঘর থেকে বের হচ্ছি বা বাইরে কাজ করছি তাদের জন্য একটা লাইট ওয়েটের ব্যাগ দরকার হয়, যাতে করে সারাদিন সেটা ক্যারি করতে পারো। বাট ভালো ব্র্যান্ডের বা ভালো মানের ব্যাগগুলো অলওয়েজই হয় হেভি হেভি, যেগুলো কিছুক্ষণ ক্যারি করার পরে কাঁধ ব্যথা হয়ে যায়। আমি জানি না আপনাদের সাথে এই ঘটনাটা ঘটে নাকি আমার সাথে হয়। আর যত কম দামি ব্যাগ নেবেন তত বেশি হালকা হবে। তবে এই ক্ষেত্রে আড়ং একটু ভিন্ন, আড়ংয়ের এই ধরনের ব্যাগগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের হয়ে থাকে। তো আমি একটু দেখছিলাম যে আমার জন্য কোনো রেগুলার ইউজের ব্যাগ পাই কিনা। আড়ংয়ের ব্যাগ অলওয়েজ আমার কাছে মানে খুব ভালো লাগে। সবসময় আমি চেষ্টা করি যে এই ধরনের মানে ব্যাগ কালেকশনগুলো একটু ইউনিক রাখতে। আমার কাছে একটু ইউনিক ব্যাগস, জুতা, ইভেন জামাও কাপড়ও আমি চেষ্টা করি সবসময় একটু আলাদা ধরনের কেনাকাটা করতে। আমার কাছে ভালো লাগে, সবচেয়ে ভালো লাগে কাস্টমাইজগুলো। আর আমি মন মতো করে কাস্টমাইজ করে নিই, আর কেউ আমার মতো কাস্টমাইজ করতে পারবে না। এই ব্যাগটা দেখেন অনেক কিউট না, মেজেন্টা কালারের, এবং এটার আরও অনেকগুলো কালার ছিল এবং দামও খুব রিজনেবল। ঈদের পরে দেখলাম আড়ংয়ে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে, যেগুলো ঈদের মধ্যে ছিল না বা হয়তো ছিল, আমি লেট করেছি যেতে, যার কারণে পাইনি। তো এরপর একটু জুয়েলারি সেকশনে চলে আসলাম, জাস্ট র্যান্ডমলি একটু ঘোরাঘুরি আর আপনাদের সাথে একটু শেয়ার করা যে একদম মানে অ্যাট this moment আড়ংয়ে কী কী আছে। আড়ংয়ে তো সবসময় ভরপুর কালেকশন থাকে, বাট এবার ঈদে আমি আড়ং, বাটা, অ্যাপেক্স সব জায়গায় গিয়ে হতাশ হয়েছি, কারণ আমি মেবি একটু লাস্টের দিকে চলে গিয়েছিলাম, তার কারণে কোনোখানেই ভালো মতো কোনো কিছু পাইনি। তো এই যে আমি মন মতো সেজেগুজে বের হয়ে গিয়েছি, খুব একটা না, জাস্ট একটা ড্রেস পরেছি বারিশের, আর সুন্দর করে একটু হালকা পাতলা সানস্ক্রিন ক্রিম দিয়ে চুলটা বেঁধে বের হয়ে গিয়েছি। তো এই টেবিল ল্যাম্পগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। যেহেতু আমি নতুন বাসায় শিফট করেছি, আমার ইচ্ছা আছে ঘরটাকে আমি একটু আমার মন মতো করে ডেকোরেশন করব।
আগের বাসায় জায়গা কম থাকার কারণে হচ্ছে আমি ডেকোরেশন মন চাইলেও করতে পারতাম না, অনেক জিনিস কিনতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওই যে বলে না, আল্লাহ একটা নিয়ে গেলে তার চেয়ে বেশি দেয়, আল্লাহ কখনো কাউকে হতাশ করেন না, ব্যাপারটা এরকমই। হয়তো ওই বাসাটা আমাকে ছেড়ে আসতে হয়েছে, নিজের বাসা বলে একটা কথা থাকে, কিন্তু তারপরও এখন যেখানে আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং এখানে স্পেস একটু বড় হওয়ার কারণে আমি মন মতো ঘরটাকে সাজাতে পারছি। তো যাই হোক, এখানে হচ্ছে রুম সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আমার এই মিরর, এই যে একটা স্বভাব আমার, যেখানেই মিরর দেখি সেখানেই একদম সেলফি নেওয়া শুরু করে দিই। এটা কিন্তু খুবই খারাপ একটা অভ্যাস, কিন্তু তারপর আমার কাছে ভালো লাগে, কেন জানি মিররের সামনে দাঁড়ালেই আমার মন চায় একটা সেলফি তুলি বা একটা ভিডিও শুট নিই। আপনারা কে কে এই কাজটা করেন আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন। এই কটন বলগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু আমার কাছে মানে আমার ইচ্ছা হচ্ছে যে এই কটন বল টাইপ যে লাইটগুলো থাকে সেগুলো লাগাবো। আর এটাও খুব সুন্দর ছিল, এটা কিন্তু অলরেডি আমি একটা নিয়েছি। ভিডিও শেষে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে আমি কী কী কিনেছি, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। এই স্টারটাও খুব সুন্দর ছিল, মেনলি এই সাইডটা হচ্ছে ক্রিসমাস ট্রি সাজানোর জন্য রেডি করা হয়েছিল, বাট আমার কাছে সবই ভালো লাগছে। আর এই তো হচ্ছে প্যাঁচা একটা, প্রথমে আমি এটা বুঝতে পারছিলাম যে এটা কোন দিকে ধরে কোন দিকে ঘুরে, তারপর যখন আমি শেপটা বুঝতে পারলাম তখন একটু টেনশনে পড়ে গিয়েছিলাম, কারণ এই ধরনের কোনো কিছু ঘরে থাকলে নামাজ হবে না। তো ভাবতেছিলাম যে এটা কি নিব নাকি, পরে ভালো মতো দেখলাম যে না, এটা আসলে শেপটা অনেকটা প্যাঁচার মতো হলো, ফেস এখানে প্যাঁচার দেয়নি, এখানে হচ্ছে আপনার ফ্লাওয়ার তৈরি করে দিয়েছে। আর এগুলো সব ছিল মেটালের এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে, বাট এগুলো খুব এক্সপেন্সিভ হয়। এখন পর্যন্ত আমার কাছে অত টাকা হয়নি, যদি আল্লাহ তাআলা চায় তবে অবশ্যই নেক্সট টাইম আমি এগুলো কেনার ট্রাই করবো, দোয়া করবেন সবাই। আর এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল, বাট এগুলোর প্রাইস অনেক বেশি। আমি মেনলি ফার্স্টে আমার প্লে বাটনটা রাখার জন্য, আমার প্লে বাটনটা নতুন এসেছে, তো এই নতুন প্লে বাটনটা রাখার জন্য আমি মেনলি হচ্ছে একটা ট্রে বা এই জাতীয় কিছু একটা খুঁজতেছিলাম যেটার উপরে সুন্দর করে আমি আমার প্লে বাটনটা সেট করতে পারবো। বাট এখানে যেগুলো ছিল সেগুলো আমার কাছে খুব একটা ভালো লাগছিল না, এগুলো খুবই ক্যাজুয়াল ছিল, মানে খুব নর্মাল, এগুলো সবসময় রেগুলার যেগুলো থাকে সেগুলোই। আর এই ধরনের ট্রে আমার বাসায় আছে, যার কারণে আমি আর এটা নিতে চাচ্ছিলাম। তবে এই মুড়োগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার ইচ্ছা আছে একটা আমি লং মিরর যেগুলো আছে সেগুলো নিব, তার সাথে হচ্ছে এই মুড়াগুলো একটা নিব। তো একটু অন্যরকম ভাইবস তৈরি করবো ভাবছি বেডরুমে। আর এই ব্যাগগুলোও সুন্দর, এই ব্যাগগুলো মোটামুটি রিজনেবলের মধ্যে ছিল হাতের কাজে। তবে আড়ংয়ে আসলে আমার একটা আফসোস হয়, আমি ছোটোবেলায় যখন ক্লাস 6-7-এ পড়তাম তখন হাতের কাজ অনেক বেশি করতাম, মানে সুই সুতার কাজগুলো বলেন বা রুম ডেকোরের কাজগুলো বলেন, পুঁতি টুতি দিয়ে ঘর বাড়ি সাজাতাম, ওই সব জিনিসগুলোই কিন্তু আড়ংয়ে পাওয়া যাচ্ছে। তাকিয়ে থাকলে কিছুক্ষণ কিন্তু আমি বুঝতে পারি যে এই জিনিসটা আমি নিজেই তৈরি করতে পারবো, বাট ওই যে সময়ের অভাব, ধৈর্যের অভাব, আর একটু কাজের ফিনিশিংয়েরও তো ব্যাপার আছে, সেই জিনিসগুলো কিন্তু আমাদের হাতে আর হয়ে ওঠে না। এই ওয়ালমেটগুলোও খুবই সুন্দর ছিল। তো এই যে কাঠের এই ট্রেগুলো, এগুলো দেখলাম মানে আরও বেশি ভালো লাগছিলো একটু হেভির মধ্যে। এই কাঠের ট্রেও আমার বাসায় আছে, তো এটা দেখে চিন্তা করছিলাম যে এখান থেকে আর কি নিবো, বাসায় যেটা আছে সেটাই কাজে লাগিয়ে দেবো। আর এই রিক্সাগুলো অলওয়েজ আমার কাছে ভালো লাগে, বাট এবার দেখলাম এই রিক্সাগুলোর দাম একটু বাড়িয়ে দিয়েছে, মনে হলো যেহেতু সবাই পছন্দ করছে বা এমনিতেও সবখানে সব জিনিসের দাম বেড়ে গেছে, যার কারণে হয়তো এগুলোও বেড়ে গেছে। আর এখানে ছিল কিছু কাঠের জিনিস, এখান থেকে আমি একটা এটা নিয়ে নিলাম, এটা হচ্ছে গ্লাসের কভার। সো এটাও খুব সুন্দর ছিল ডিজাইন করা, ভাবলাম যে এটা ভালো লাগবে, যেহেতু আমার পানি খাওয়ার মগটা হচ্ছে ব্ল্যাক কালার। এরপর চলে আসলাম একটু স্বপ্নে। স্বপ্নে অলওয়েজ আমার কাছে এই জায়গাগুলো খুব ভালো লাগে, ফল টল দিয়ে একদম সাজানো থাকে। তো এরপর চলে আসলাম মাছের এই পাশটাতে, মাছ মাংস যে পাশে আছে, তো এখানে মাছ দেখছিলাম। এখানে একটা ভালো বিষয় হচ্ছে শিং মাছ বলেন কই মাছ বলেন, এই মাছগুলো সাধারণত রেডি টু কুক থাকে, মানে রেডি করা থাকে, আপনি বাসায় নিয়ে ধুয়ে জাস্ট রান্না করতে পারবেন। তো এরপর একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকে যে কোল্ড কফিটা নিয়েছি এটা প্রচণ্ড পরিমাণে তিতা বানিয়ে ফেলেছি, ইচ্ছা মতো চকলেট সিরাপ দিয়ে দিয়েছে আর সাথে হচ্ছে কফি। তো বাসায় আসার পর ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে কী কী কিনেছি। খুব বেশি কিছু কিনতে পারিনি, কারণ আমার সাহেব চলে এসেছিলেন অফিস থেকে, তো ঝটপট আমাকে শেষ করতে হয়েছিল। আসলে আড়ংয়ে ঢুকলে না খালি দেখতেই মন চায়, কিনতেই মন চায়। তো যাই হোক, এই যে দেখেন এটা কিনে নিয়ে এসেছি। প্রথমে পেঁচা পেঁচা লাগলো, এখন আর পেঁচা লাগছে না। এই যে দেখেন ফুল, দুইটা ফুল আর নিচে হচ্ছে এরকম। তো যাই হোক, তারা তো পেঁচাই তৈরি করেছে, আমি সেটা না ভাবলাম। আর এরপরে যে এটা নিয়ে এসেছে, এটা কিন্তু ক্রিসমাস ট্রির একটা জিনিস, কিন্তু ভালো লাগছিল। এখনও সেট করতে পারিনি যে কোথায় এটাকে সেট করব, দেখা যাক পরে চিন্তা ভাবনা করা যাবে। আর নিয়ে এসেছিলাম খুবই চমৎকার একটা এই ধরনের, এটাকে কি বলে, একটা ন্যাপকিন টাইপ, যেটা হচ্ছে যার ওপরে হচ্ছে আমি আপাতত আমার প্লে বাটনটা সেট করব। ব্ল্যাক কালার বা এরকম কিছু হলে ভালো হতো, বাট এটা আসলে অন্য কোনো কালারে আমি পাচ্ছিলাম না, তাই এটাই নিয়ে এসেছি। আপাতত এভাবেই রাখি, পরে ইনশাল্লাহ কোনো এক সময় চেঞ্জ করা যাবে। আর নিয়ে এসেছিলাম মাটির এই ফ্লাওয়ার ভাসটা। ফ্লাওয়ার ভাস না, ইনডোর প্লান্টের জন্য আসলে এই মাটির ভাসগুলো খুবই সুন্দর, আপনি বাসায় সুন্দর করে ফ্লাওয়ার সেট করতে পারবেন। আমি ভিডিও শেষে দেখাচ্ছি আমি কীভাবে সাজিয়েছি। আর এছাড়াও নিয়ে এসেছিলাম এটার সাথে যে সেট করার নিচের একটা খুব সুন্দর জিনিস ছিল, যার কারণে পানিটা হচ্ছে আপনার ছড়িয়ে যাবে না, ভালো লাগছিল দেখতে। আর এটা হচ্ছে আপনার গ্লাস, ও যেটা হচ্ছে ঢাকার জন্য যেটা নিয়েছিলাম কাঠের, এটা খুবই সুন্দর কারুকাজ করা। তো এই টুকটাক শপিংই হচ্ছে আজকে আমি আড়ং থেকে করেছি এবং সবগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আবার চিন্তা করছি নেক্সট টাইম যাবো, আরও কিছু কেনাকাটা আমার আছে, রিল্যাক্সলি একটু ঘুরবো, একটু কেনাকাটা করবো, হাতে সময় নিয়ে। আর স্বপ্ন থেকে নিয়ে এসেছিলাম এটা, এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। তো এটা হচ্ছে এক প্যাকেট ধরেই নিয়ে এসেছি, ভাবলাম যে রেখে দিই, তারপর হচ্ছে আস্তে ধীরে খাওয়া যাবে। তো এটাকে আমি সুন্দর করে এই জারটার মধ্যে রেখে দিচ্ছি। এই জারটা কিন্তু বেশ ভালো পরিমাণে জিনিস এর মধ্যে ধরে। এটা রিসেন্টলি হচ্ছে বেস্ট বাই থেকে নিয়ে এসেছি, আর আরএফএল থেকে, সরি আরএফএল থেকে নিয়ে এসেছি। বেস্ট বাই আর আরএফএল এর মধ্যে সবসময় আমি প্যাচ লাগাই ফেলি। যাই হোক, এটাকে আমি এটার মধ্যে সুন্দর করে রেখে দিব। তো কী কথা দিয়ে শুরু করেছিলাম আর কী কথায় চলে এসেছি, মানে কোন লাইনে থাকি আর যে কোন লাইনে চলে এসেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, সবাই আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহ আপনাদেরকে কখনোই হতাশ করবেন না। আর আল্লাহ অবশ্যই আপনার যখন যেটা প্রয়োজন মনে করবেন তখনই সেটা দিবেন, আগেও দিবেন না পরেও দিবেন না, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। তো এটা দেখেন আমার প্লে বাটনটা আমি এইভাবে সেট করেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এছাড়াও হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনডোর প্লান্টটা, যে এই প্লান্টসটা আমি এখানে সেট করেছি। পাতা দেখে মনে হচ্ছে যে বেঁচে যাবে, অলরেডি 3 দিন হয়ে গেছে, আমি পরে এই শ্যুটগুলো নিয়েছি, বাট বুঝতে পারতেছি না যে কেমনটা লাগবে। আর এখানে হচ্ছে আরেকটা ইনডোর প্লান্টও সেট করেছি, আর বাচ্চাটাকে এখানে দিয়েছি কারণ একটা কালারের সাথে আমার সোফার কালারটা ম্যাচিং হয়ে যাচ্ছে। তো আজকে ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।